পা তা সা জিম হা খ।
এই তো মেয়েদের সন্ধ্যার পড়া শেষ করে তারপরে কিন্তু কিছু নাস্তা বানিয়ে দিলাম। এখন হচ্ছে খোলাজা পিঠা আর হচ্ছে চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস দিয়ে মেয়েদেরকে খাওয়াই দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো এই তো মেয়েদেরকে পড়তে বসাইছিলাম। তো এখন হচ্ছে মেয়েরা আসলে হাতের লেখাগুলো লিখে ফেলছে। তো ওদের আসলে বাসার যে কাজগুলো দিয়েছে তো ওরা কমপ্লিট করছে। আর আমার দুই মেয়ে মাশাআল্লাহ মাদ্রাসায় ভর্তি হয়েছে। তো এই তো এখন হচ্ছে পড়তে পড়তে বলতেছে যে আম্মু খুব গরম লেগেছে। তা আমি বললাম যে আসলে তো গরম লাগারই কথা, আজকে কিন্তু প্রচণ্ড আসলে বেশ একটা শীত লাগছে না। তারপরে কিন্তু ওদের পড়া শেষ করে আমি কিন্তু জামা কাপড়গুলো চেঞ্জ করে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন সারামণি কিন্তু আলিফ বা লিখছে। এখন হচ্ছে পড়া শেষ করে বলছে যে আমার খুব খিদে লেগেছে। তো তারপর কি করলাম, এই তো দুপুরে কিন্তু হাঁসের মাংস রান্না করেছিলাম। আর এই তো ভিডিওটা দেখিয়ে দিলাম। আর এই তো হাঁসের মাংসের সাথে কিন্তু খোলাজা পিঠা আর হচ্ছে চিতই পিঠাটা কিন্তু অনেক মজা লাগে। তো সন্ধ্যাবেলা এই তো চালের গুঁড়িটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে তারপর কিন্তু মেয়েদেরকে এটা হচ্ছে খোলাজা পিঠা। আর আপনারা এটাকে কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তারপরে এই রুটিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে হাঁসের মাংস দিয়ে। আর হচ্ছে নর্মালি দুইটা চিতই পিঠা বানিয়ে নিলাম, দুই মেয়ের জন্য দুইটা চিতই পিঠা আর হচ্ছে দুইটা খোলাজা পিঠা। আর ওর বাবা আসলে আসলে গরম গরম বানিয়ে দিব রাত্রেবেলা। তো ফাইনালি সারামণির এই তো দেখতেই পাচ্ছেন সারামণি ড্রেস চেঞ্জ করে তারপর কিন্তু সুন্দর করে এখানে বসে আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন ও আসলে খেলা করছে এবিসিডির এই লেখাগুলো দিয়ে। তো দেখেন বিশাল বড় একটা লাইন দিয়েছে, মানে ও বলতেছে যে দেখো আম্মু কত সুন্দর করে আমি সাজিয়েছি। আর ফাইনালি এটা হচ্ছে খোলাজা পিঠা, এই তো হাঁসের মাংস। মানে এই পিঠাটা দিয়ে কিন্তু গোস্তটা দিয়ে এত মজা লাগে, অনেক ভালো লাগে। তো আমার মেয়ে দেখে অনেক খুশি। তো সারামণির জন্য ছোট্ট করে দুইটা পিঠা বানিয়েছি। আর এখন হচ্ছে সারামণিকে খাওয়াই দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন কত সুন্দর করে এবিসিডিগুলো সাজিয়ে নিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে সারামণিকে খাওয়াই দিব যে দেখো খেয়ে কেমন হয়েছে। তো বাচ্চারা তো আসলে ঝাল খেতে পারে না, তো ও আসলে বলতেছে যে অনেক মজা হয়েছে, কিন্তু ওর কাছে কিন্তু খুব ঝাল লেগেছে। তারপর ওকে একটা সাদা পিঠা দিয়ে দিলাম। আর ও আসলে এখন ও খালি পিঠেই খাবে। আর সাফাকে এখন আমি ডাক দিচ্ছিলাম, সাফা পড়া শেষ করে ওই ঘরেতে চলে গেছে। এখন হচ্ছে সাফা চলে আসবে, তো সাফাকেও খাওয়াই দিব। আর দুই মেয়েকে আসলে খাওয়াই দিব, আর আমি হচ্ছে পরে খাবো। তো এই তো এখন হচ্ছে নিয়ে নিচ্ছি। আর আমি একটু খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে।
আর এখন হচ্ছে এই তো সাফা চলে এসেছে, আর এখন হচ্ছে সাফাকে খাওয়াই দিব। দুই বোনকে আমি কিন্তু এখন খাওয়াই দিতেছি। তো ওরা আসলে বলতেছে যে আম্মু অনেক টেস্ট হয়েছে, জাল হয়েছে কিন্তু তারপরেও কিন্তু ওদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।